ধানুরের নামে একটি রেস্টুরেন্টে অভিযান চালিয়ে বীরভূম জেলা আবগারি দপ্তর সাতশো বাইশ লিটার নিষিদ্ধ কাপ সিরাপ বাজেয়াপ্ত করেছে এটি তৃণমূল কংগ্রেসের নানুর পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ অখিল বন্ধু রেস্টুরেন্ট বলে জানা গেছে গতকাল রাত্রে অভিযান চালিয়ে গোডাউন থেকে প্রায় একশো পেটি নিষিদ্ধ সিরাপ উদ্ধার করা হয় সূত্রের খবর এই নিষিদ্ধ কাপসিরাপ ঝাড়খণ্ড থেকে বেআইনিভাবে বিধ আনা হয় এবং স্থানীয় মাদক চক্রের সঙ্গে বন্টন করা হয় কাপসিরাপটি অ্যারোমেটিক কার্ডামাম টিংচার নামে পরিচিত যার আশি শতাংশ ইথাইল অ্যালকোহল রয়েছে এটি মূলত একটি ওষুধ হলেও মাদকাসক্তদের কাছে একটি নেশার দ্রব্য হিসাবে ব্যবহৃত হয় আবগানি দপ্তরের সুপার একলব্য চক্রবর্তী জানান গোপন সূত্রে খবর পেয়ে অভিযানটি চালানো হয় বিপুল পরিমাণে অ্যারোমেটিক কার্ডামাম টিংচার উদ্ধার হয়েছে আমরা মামলা রুজু করেছি তদন্তের প্রয়োজনীয় তথ্য উঠেলে ব্যবস্থা নেওয়া হবে অন্যদিকে অভিযুক্ত তৃণমূল নেতা অখিল বন্ধুপাল দাবি করেন তিনি এই ঘটনায় জড়িত নন তার বক্তব্য আমি তখন রেস্টুরেন্টে উপস্থিত ছিলাম না আমার এক বন্ধু এই জিনিসগুলি রেখে গেছে আমি জানতাম না এখানে কি ছিল তবে সমস্ত কাগজপত্র রয়েছে এবং সেগুলি আবগারি দপ্তরে জমা দেওয়া হবে এই ঘটনাকে ঘিরে এলাকায় চাঞ্চল ছড়িয়েছে আপনার এই রেস্টুরেন্টের ফার্ম হাউস থেকে নিষিদ্ধ কফ সিরাপ উদ্ধার হলো কি বলবো এটা যে মেডিসিনগুলো ওরা পেলো এটা আমার আমার ব্যক্তিগত মেডিসিন নয় এটা একজন মেডিসিন একজন মেডিসিন ব্যবসাদার সেই মালটা আমাকে না জানিয়ে এখানে রেখে গেছিল এবং এক্সাইজ ডিপার্টমেন্টের লোকরা এসেছিল যে গাড়িটা যখন খবর পেয়েছে তারাও স্বীকার করলো যে আমাকে এই ব্যাপারে কোনো চার্জ করতে পারে নাই এবং সে বিল সাবমিট করে দাও বলেছে বিল সাবমিট করে তখন আইন অনু ব্যবস্থা যারা হবে সরকার যা বলবে ওপিল যা বলবে সেই কাজ হবে এটা তো

বলবেন এটা আমার তো আমি ছিলাম না বোলপুরে ছিলাম তখন মালটা রেখে গেছে যে কোনো বন্ধুত্ব সেটা আমি তাকে ফোন করে বললাম যে আমাকে না জানিটা বিল দেখাত আমি জানতাম যে হঠাৎ করে রেখে গেছে তো এটা হঠাৎ করেই রেখে গেছে আপনাকে জানিয়েছে আমরা জানাই না জানিয়ে রেখেছে বলি তো আজকে আমি তো আমারটা

সেখানে এই যে অ্যারোমেটিক কার্টামন টিংচার এসে স্টোর হয়েছে এখানে রাখা হয়েছে অ্যারোমেটিক কার্টামন টিংচার মানে হচ্ছে এটা একটা স্পিরিট এটা ওষুধ হিসেবে ব্যবহার হয় কিন্তু ব্যবহার কথা কিন্তু নেশার দ্রব্য হিসেবে ব্যবহার হচ্ছে সেই খবর পেয়ে আমরা সাথে সাথে আমাদের টিম আমরা ওই অর্গানাইজ করি লাভপুর টিম সাথে সাথে চলে আসে আমরা সাপোর্ট হিসাবে আমাদের বোলপুর রেঞ্জের টিম এবং জেলার টিম বীরভূম জেলার টিম আসি এসে এটাকে রিকভার করি এই এখান থেকে দেখতেই পাচ্ছেন এখান থেকে এটা ফাইকাস ফাইকাস রেস্টুরেন্ট এটি ফার্ম হাউসও একটা রয়েছে ফাইকাস ফার্ম হাউস বলতে পারেন এটা হচ্ছে চন্ডীদাস নানু তাই তো জায়গাটা চন্ডীদাস নানু নানু পিএস কত লিটার উদ্ধার হয়েছে এটা আমরা পেয়েছি সাতশো লিটার সাতশো বাইশ লিটার যেটা এত লার্জ কোয়ান্টিটি ধরা হবে বেঙ্গল এক্সাইজ একটা আমরা এটাতে কেস করব এবং এই মুহূর্তে আমরা ইয়ে পাইনি কোনো ওনারা স্যাটিসফ্যাক্টরি কোনো কাগজপত্র দেখাতে পারেননি সেই জন্য আমরা সিস করলাম এবার আমরা তদন্ত করবো না এখানে কাউকে আটক করিনি যিনি যিনি উনি উনি হিসেবে কোঅপারেট করেছেন কিন্তু উনি বলছেন যে ওনার এটা মাল নয় উনি অতটা অব্যাহত নয় ওনাকে একজন রেখেছে আমরা তদন্ত করবো তদন্তে তারপরে যে দোষী সাব্যস্ত হবে ডেফিনেটলি আইন ব্যবস্থা হবে অ্যারেস্ট হবে ঠিক আছে থ্যাংক ইউ বীরভূমের বোলপুর থেকে শান্তনু রায়ের রিপোর্ট তারপিঠ টিভি